আসসালামু আলাইকুম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বিকেএসপি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিও থেকে যদি আপনারা কিছু না বুঝতে পারেন তাহলে ডিসক্রিপশানে সম্পূর্ণ পুরাটা দেওয়া থাকবে, সমস্ত তথ্য সহ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেগুলো ভালোভাবে পড়ে নিতে পারেন। তো B K S P school and public school and college এটি মূলত জিরানি সাভার ঢাকাতে অবস্থিত। তো এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে পদ সংখ্যা, ধরন, শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, সেগুলোই আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে প্রথমে রয়েছে বিষয় ও সংখ্যা। তো এক নম্বর লাগবে প্রভাষক বা কলেজ শাখায় ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে একজন করে। অর্থাৎ এখানে যে কয়টি সাবজেক্টের কথা উল্লেখ করা রয়েছে সব কয়টি সাবজেক্টের জন্য একজন করে শিক্ষক সেখানে নিয়োগ করা হবে। তো সেই নিয়োগের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ স্নাতকোত্তর উচ্চ মাধ্যমিকে ন্যূনতম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ এবং শিক্ষা উচ্চতায় জিপিএ লাগবে টু পয়েন্ট সেভেন ফাইভ প্রযোজ্য। ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে সমাজকর্ম কোর্স আবশ্যক যদি আপনারা ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিষয়ে আবেদন করতে চান। এটি হচ্ছে নবম গ্রেডের। এখানে প্রথম ছয় মাস শুধু বেসিকটা দেবে ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবে, তারপর থেকে ধীরে ধীরে বাড়তে থাকবে। তারপরে দুই নম্বরে লাগবে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য, যেমন বাংলা, ইংরেজি, গণিত ও রসায়ন বিষয়ে একজন করে। অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত ও রসায়ন চারজন লোক লাগবে এই চারটা সাবজেক্টের জন্য। এটার জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর উচ্চ মাধ্যমিকের ন্যূনতম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ এবং উচ্চশিক্ষায় জিপিএ লাগবে two point seven five seven five. এটা প্রযোজ্য, অর্থাৎ এটা লাগবে, এটা ছাড়া আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন না। তিন নম্বরে লাগবে I T oblique store in charge, এখানে একজন লোক নেবে। এটার জন্য আপনার আইসিটি কম্পিউটার বিজ্ঞান বিষয়ে চার বছরের মেয়াদি ডিপ্লোমা লাগবে। স্নাতক ধারিকারী অগ্রাধিকার দেওয়া হবে যাদের স্নাতক ধারিকার আছে তাদের জন্য। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ এবং ডিপ্লোমার রেজাল্ট কি zero G P A three point zero zero প্রযোজ্য, এটা হতেই হবে। এটি হচ্ছে এগারোতম এগারোতম। তারপরে চার নম্বরে যেটি লাগবে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী দুইজন, এটার জন্য জেএসসি বা এইচএসসি সমমান পাস লাগবে, তাহলেই হবে। এটার গ্রেড হচ্ছে বিশ। তো পাসপোর্ট সাইজের আপনাদের দুই কপি ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতার নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করে বিস্তারিত জীবন বৃত্তান্ত সহ আবেদনের আবেদনের যে প্রতিষ্ঠান, তা এখানে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সহ আপনাদের যা যা লাগবে সব কিছু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এই জিমেলে আপনাদেরকে স্ক্যান করে পাঠাতে হবে। বিস্তারিত জানার জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটি আপনারা ভিজিট করতে পারেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের আবেদনের জন্য কত টাকা লাগবে, তাছাড়া কি কি মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, কত বয়স লাগবে, সব কিছু দেওয়া আছে এবং নাম্বারও দেওয়া আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমস্ত যেগুলো সমস্যা সব দূর হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও ডিসক্রিপশানে পুরোটা দেওয়া রয়েছে, দেখে নেবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।